জান্নাতের ভিতরে কোরআনুল কারীম তেলাওয়াত করে। জিজ্ঞেস করলেন নবীজি, ও হারেস, তুমি কি আমল করো? তুমি কি আমল করো? হারেস বললেন, বিররুল ওয়ালিদাইন, আমি পিতামাতার খেদমত করেছি, পিতামাতার সাথে সৎ ব্যবহার করেছি। আল্লাহর নবী বললেন, কাযালিকাল বিররু, কাযালিকাল বিররু। ও হারেস, পিতামাতার সাথে সৎ ব্যবহার করার এই প্রতিদান হতে পারে, এটাই প্রতিদান হতে পারে, এমনই প্রতিদান হয়ে থাকে। সুবহানাল্লাহ। পিতামাতার সাথে সৎ ব্যবহার করলে এমনই প্রতিদান হয়ে থাকে। আল্লাহর নবী বললেন, হারেস তার পিতামাতার খেদমত করত বেশি বেশি, সৎ ব্যবহার করত, পিতামাতার নাফরমানি করত না, বেশি বেশি পিতামাতার খেদমত করত। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার দোয়ায়, মায়ের দোয়ায় হারেসকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে কোরআনুল কারীম তেলাওয়াতের তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ। আওয়াজ করে সবাই মিলে বলুন সুবহানাল্লাহ। পিতামাতার খেদমতের কত লাভ, কত লাভ! আল্লাহর নবী এগুলো উল্লেখ করেছেন অনেক হাদিস, কোরআনুল কারীমের আয়াতের ভিতরে অনেক লাভ আল্লাহর নবী বর্ণনা করেছেন। পিতামাতার সাথে সৎ ব্যবহারের লাভ কি? পিতামাতার সাথে সৎ ব্যবহার করলে পরে যত লাভ, অন্য কারোর সাথে সৎ ব্যবহার করলে এত লাভ নাই। তবে প্রতিবেশীর সাথে সদাচরণ করার জন্য হাদিসের মধ্যে আসছে, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করার জন্য এটাও হাদিসের মধ্যে আসছে। কিন্তু পিতামাতার সাথে সৎ ব্যবহারের লাভ এতই বেশি, এতই বেশি, মায়ের খেদমত করলে, মায়ের খেদমত করলে, পিতার খেদমত করলে সন্তান ওলি হয়ে যায়। সন্তান কি হয়? ওলি হয়। সবাই জানি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মায়ের খেদমতের কারণে ওলি হয়ে গেছেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মায়ের খেদমতের কারণে জগৎ বিখ্যাত ওলিতে পরিণত হয়ে গেছে। মায়ের দোয়ায় ওলি হয়ে গেছেন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি।
ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিকের ছাত্র ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, মায়ের দোয়ায় ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জগতের মানুষের ইমাম হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ, জগৎ বিখ্যাত ইমাম হয়ে গেছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। শুধু তাই নয়, ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি মায়ের দোয়ার বদৌলতে ইমামে বুখারী, যিনি বুখারী শরীফ লিখেছেন, সমাদৃত একটি পুস্তক কিতাব বুখারী শরীফ লিখেছেন যিনি ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি, যিনি সংকলন করেছেন বুখারী শরীফ, বুখারী শরীফের ইমাম ইমামে বুখারী। তিনি অন্ধ ছিলেন, রোগের কারণে অন্ধ হয়ে গেছিলেন। মায়ের দোয়ার কারণে চোখের আলো ফিরে পাইছেন। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির অবস্থা এমন হয়েছিল, মায়ের দোয়ার বদৌলতে চন্দ্রের আলোতে তিনি কিতাব লিখতে পারতেন। সুবহানাল্লাহ বলবেন না? চাঁদের আলোতে কিতাব লিখছেন। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি অন্ধ হয়ে গেলেন, চোখে দেখতে পান না। মায়ের তো ব্যথা, আমার ছেলে চোখে দেখে না, মায়ের দুঃখ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে কাঁদে, আল্লাহ আমার সন্তানের চোখ দুইটা তুমি ফিরায় দাও, আমার সন্তানের চোখের আলো তুমি ফিরায় দাও গো আল্লাহ। মায়ের দোয়া এত কবুল হয়, মুস্তাজাবুদ দাওয়াত পিতামাতা, মুস্তাজাবুদ দাওয়াত পিতামাতা। আল্লাহর নবী বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহিন্না দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল মাজলুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনজন এমন লোক আছে যাদের মুনাজাত, যাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরায় দেয় না, আল্লাহ পাক ফিরান না। তিনজনের মধ্যে এক নম্বরের কাতারে যিনি, তিনি হলেন পিতামাতা। পিতামাতার দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেন না, আল্লাহ তাআলা ফিরাই দেন না। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ শরীফে হাদিসটি আছে।
1536 নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, পিতামাতার দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেন না, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা ফিরান না, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা ফিরান না, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেন না। ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা জায়নামাজ বিছায়া কান্দে সন্তানের জন্য, ইমামে বুখারীর জন্য কান্দে, জায়নামাজ বিছায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহ তুমি আমার ইসমাইলের চোখের আলো ফিরায় দাও। প্রতিনিয়ত কান্দে, তাহাজ্জুদের নামাজ পড়ে, রাতের আধারে কান্দে ইমামে বুখারীর মা। নিয়ম অনুযায়ী ইমাম বুখারীর মা একদিন কাঁদতেছেন, জায়নামাজ বিছায়া কান্দে, জায়নামাজ বিছায়া কান্দে। হঠাৎ করে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সরাসরি দেখেন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বংশধর ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু সালাম। এই ইসমাইলের বংশের ধারাবাহিকতায় আল্লাহ তাআলা যত বরকত দান করেছেন, অনেক বরকত দান করেছেন, তার মধ্যে হতে একটা বরকত ইমামে বুখারীকে আল্লাহ তাআলা দান করেছেন, যে ইমামে বুখারীর নাম ছিল ইসমাঈল ইবনে ইসমাঈল। ইসমাঈলের বংশের এই নামের বরকত তো ইয়াকুব আলাইহিস সালাম ইমাম বুখারীর পাশে এসে বলতেছে, ও ইসমাঈল ইবনে ইসমাঈল, উঠো উঠো, তোমার চোখ আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তোমার চোখের আলো আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন। এবারে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বিছানা থেকে উঠে মায়ের রুমের মধ্যে যায়, মায়ের কামরায় গিয়ে দেখেন মা যায় নামাজের উপরে বসে বসে সন্তানের জন্য মোনাজাত করতেছে, কান্নাকাটি করতেছে আল্লাহর দরবারে, তুমি আমার ছেলের চোখের আলোটা ফিরে দাও, চোখ ভালো করে দাও আল্লাহ, তুমি আমার সন্তানের চোখ ভালো করে দাও। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি পিছনে গিয়ে বলে, মারে আর কাঁদতে হবে না, তোমার সন্তান এখন স্পষ্ট দেখতে পায়, তোমার সন্তান এখন ভালো হয়ে গেছে, তোমার সন্তানের চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন সবাই, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মা বাপের দোয়া এত বড় কার্যকরী, এতই কার্যকরী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতামাতার দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেয় না। এমন হাদিস নাই যে কামেল পীরের দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেয় না, এরকম হাদিস আছে? এমন কোন হাদিস নাই পীরের দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেন না, আলেমের দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেন না, ইমাম সাহেবের দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেন না, যুগশ্রেষ্ঠ কুতুবের দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেন না। এমন কোন কোরআনের আয়াতও নেই, তাফসীরও নেই, ব্যাখ্যাও নাই, হাদিসের মধ্যে নাই যেমন কুতুবের দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেন না। আল্লাহর ওয়াদা, এরা মুস্তাজাবুদ দাওয়াত, কিন্তু আপনার আমার হাতের নাগালে মুস্তাজাবুদ দাওয়াত আল্লাহ তাআলা রেখে দিলেন। পিতা আর মাতা দোয়া করলেই কবুল। সুবহানাল্লাহ, দোয়া করলেই কবুল। সবচাইতে বড় পীর নিজের পিতা মাতা। সুবহানাল্লাহ বলেন সবাই। হাত উঠাইতে দেরি, দোয়া কবুল হইতে দেরি নাই আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে দোয়া কবুল হইতে দেরি নাই। এই জন্যই লুকমান আলাইহিস সালাতু সালাম সূরা লুকমানের ভিতরে সন্তানকে মাতা পিতার ব্যাপারে ওসিয়ত করতেছেন, মাতা পিতার ব্যাপারে ওয়াজ করতেছেন। সূরা লুকমানের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষের পিতামাতার ব্যাপারে আমি আল্লাহ আদেশ করতেছি। কেন? হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। পিতামাতা এক কষ্টের পরে আরেক কষ্ট সহ্য করেছে সন্তানের জন্য, পেটে গর্ভে ধারণ করেছেন সন্তানকে, এরপরে প্রসব করেছেন কষ্টের সাথে, এরপরে দুগ্ধপান করেছেন কষ্টের সাথে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আনিশকুরলি, ও বিশ্বের মানব জাতি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আমি আল্লাহ তাআলা অনেক নিয়ামত দান করেছি তোমাদেরকে, আমি আল্লাহর শুকরিয়া তোমরা আদায় করো। ওয়ালি ওয়ালিদাইকা, এবং তোমার পিতামাতার শুকরিয়াও তুমি আদায় করো। সুবহানাল্লাহ।
ওয়া বিহামদিহি, তুমি তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলার শুকরিয়ার সাথে, কৃতজ্ঞতার সাথে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে হুকুম দিলেন যে আমি আল্লাহর শুকরিয়া যেভাবে তোমরা আদায় করো, তোমার পিতামাতার শুকরিয়াও তুমি সেইভাবে আদায় করবে। সুবহানাল্লাহ। আনিশকুরলি, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে বলতেছেন, ছেলে আল্লাহর নসিহতটা শুন। ছেলেকে পিতা নসিহত করতেছেন, এই নসিহতটা আল্লাহর কাছে এতই পছন্দনীয় হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের আয়াত বানায়া আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত সূরার মধ্যে আল্লাহ তাআলা সূরা লুকমানের মধ্যে নাজিল করে দিয়েছে। এটা কিন্তু লুকমান আলাইহিস সালামের কথা ছিল, এই কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত বানায়া নাজিল করছেন। সুবহানাল্লাহ বলবেন না? পীর সাহেবকে 1000 টাকা দিলে পরে খুশি হয় না, কারণ 10,000 টাকা একজন আগে দিয়ে গেছে। 10,000 টাকা পীর সাহেবকে দিলে খুশি হবে না, কারণ 50,000 টাকা আর একজন হাদিয়া দিয়ে গেছে একটু আগে। কিন্তু বাবা, এতই সম্মানিত সন্তানের কাছে 10,000 লাগবে না, 50,000 লাগবে না, 50,000 লাগবে না, মুচকি হাসি দিয়া যদি কথা বলেন, মারে কেমন আছো, খাইছো না মা, বাবা তুমি কেমন আছো, লাখ টাকার খুশি হয়ে যাবে মা। সুবহানাল্লাহ বলেন সবাই। লাখ টাকা দিলেও এত খুশি পাবেন না, মাকে যে ডাকটা দিলে যত খুশি হয়। শুধু কি তাই, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন কবুল হজের সওয়াব। এই সুবহানাল্লাহ বলেন না কেন? আওয়াজ করে সুবহানাল্লাহ, কবুল হজের সওয়াব। সাহাবী নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, দুইবার যদি তাকায় কয় দুইটা কবুল হজ, কয় তিনবার কয় তিন কবুল হজ। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি 100 বার তাকায় মিয়াতা মাররা, যদি 100 বার মা বাপের দিকে সন্তান এক নজরে তাকায়, নবীজি বলেন আল্লাহর দরবারে ভান্ডারে কমতি নাই, তাকে 100টা কবুল হজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, 100 কবুল হজ আমলনামায় জমা হয়ে যাবে। আল্লাহ তাআলা পিতামাতার হক আদায় করার জন্য আমাদের তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।